মুরগির চপ খাবেন নাকি মুরগির স্যুপ খাবেন? অর্থাৎ ডিম থেকে সবেমাত্র মুরগি বের হয়েছে, সেই মুরগির চপ খাবেন না স্যুপ খাবেন, কোনটা?
বিড়ালের বাদরামোটা দেখেন, বিড়াল দেখেন শিয়ালের সাথে কি খেলাটা খেলতেছে। মনে হচ্ছে যে শিয়াল বিড়ালের কাছে আসলে অনেকটাই অসহায়। বিড়াল আসলে।
মেয়েদের কমন ডায়লগ, আমি জন্য তোমার ভাত খাইলাম, অন্য কেউ হলে খাইতো না। আসলে কি বলবো, এই কথাটা বলে ওরা তৃপ্তি পায়। এই কথা শোনার পরে রাগ করবেন না, বউকে জোকার হিসেবে মেনে নিয়েন। এই রোবটটার দিকে খেয়াল করেন, দেখেন রোবটটা মানুষের চোখের সেন্সরের সাথে কাজ করে। সে চোখ যেদিকে দিবে ক্যামেরাটা ঠিক, রোবটের ক্যামেরাটা ঠিক সেই দিকেই আপ ডাউন করতেছে। এটা কিন্তু আসলে মানে টেকনোলজির কতটা উন্নয়ন হলে এটা করা সম্ভব সেটারই একটা নিদর্শন আর কি। দেখেন তো মেয়েটা কি কাজটা করলো, এই লোকটার এখন এই সামনের মেয়েটার হাতে এইভাবে কিভাবে একটা বেজ্জতি করতেছে। এটা কি আসলে মেয়েটা ঠিক করলো? এই মজার চলে এই কাজটা করা, আসলে লোকটার তো কোনো দোষই নেই। দেখেন এই ধরনের ভিডিও এরা চায় না। সাবধানে কাজ করাবেন রোবট দিয়ে। ইদানিং কিন্তু রোবটে এই ধরনের শয়তানি করা শুরু করে দিয়েছে, সহকর্মীদের সাথে ফাজলামো করতেছে খুব। তবে সবাই সাবধানে কাজ করাবেন রোবট দিয়ে। প্রিয় দর্শক, নতুন একটা আইডিয়া পেয়ে গেছি। আমার তো ফার্নিচারের ব্যবসা আছে, তো ফার্নিচার যারা এখান থেকে নেবেন তারা যদি এইভাবে ডেলিভারি নেন, দেখেন বিষয়টা দেখেন ভালো করে, যদি এইভাবে যদি ডেলিভারি নেন তাহলে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন খুব সহজে এবং আপনাদের খরচটাও নিঃসন্দেহে সাশ্রয় হবে। তবে নেওয়ার সময় কিন্তু সম্পূর্ণ নিজ দায়িত্বে নিতে হবে।
আরে ভাই, এ কি সাপ? এ তো দানব, এ তো ফুল দানব মনে হচ্ছে, এটা তো সিম্পল সাপ মনে হচ্ছে না। আসলে বিষয়টা কি ভাই, আসলে কি এটা কি সিরিয়াসলি সাপ?
মনে হচ্ছে একদম সহজ, পানির মতো। আমি আপনি সবাই মনে হয় পারবো এরকম। আসলে খেলতে শুরু করেন, দেখেন যে আসলে কতটা কঠিন। এরকম একটা খেলা আয়ত্তে আনার জন্য যে কতটা সময়, কতটা কৌশল, কতটা পরিশ্রম করতে হয়েছে, আসলে যারা এই খেলাটা শিখছে বা যারা এই খেলা নিয়ে কাজ করে তারাই জানে।
আমি তো পুরাই অবাক। বাঁদরের কাজটা কি দেখেন, একদম মনে হচ্ছে যে মানুষও ফেল। এটাকেই বলে সত্যিকারের ব্যালেন্স করা। দেখেন একটা খুঁটির উপরে নিজেকে কতটা ব্যালেন্স করে সেই খুঁটির উপরে মানে সে নিজেকে নিয়ে এদিক ওদিক করতেছে, মানে এক কথায় অসাধারণ। এটা হয়তো আমি আপনি অনেকবার চেষ্টা করেও ব্যর্থ হব। যাই হোক, এই ভিডিওটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। প্রথমে কিন্তু আমি বুঝতে পারিনি, আমি ভাবছি হয়তো এই মেয়েটার পায়ে কোনো সমস্যা আছে, এই কারণে হয়তো এরকম করতেছে। কিন্তু পরে যেটা দেখলাম, এটা দেখে আসলে আমি হতবাক হয়ে গেছি। আসলে যে কেন সে এটা করলো, পাশ দিয়ে কি যাওয়া যেত না?
এভাবে ওদেরকে ডিস্টার্ব দেওয়া কোনোভাবে ঠিক হলো না ভাই। ওরা প্রেমিক প্রেমিকা যাচ্ছে যাক, আপনি এভাবে ডিস্টার্ব কেন করতেছেন ওদেরকে? কত সুন্দরভাবে যাচ্ছিল ওরা।
এই লোকটার কাণ্ড দেখেন, সে এই কাঠিটা দিয়ে প্রেসার দিয়ে, চোখের করে প্রেসার দিয়ে চোখ থেকে কিভাবে লোহার বল বের করতেছে। আমি তো আসলে পুরোটাই অবাক যে এটা কিভাবে সম্ভব, আর এই বলটা চোখের মধ্যে গেলই বা কিভাবে, সে এইভাবে বল বের করতেছে। খুবই আশ্চর্য ব্যাপার। এদের প্রতিভা দেখলে সত্যি অবাকই লাগে। এত নিখুঁতভাবে, এত সুন্দরভাবে এই ধরনের কৌশলগুলো কিভাবে আয়ত্তে নিয়ে আসে যে মুখ থেকে ধোঁয়া ছুটতেছে আর এটা নিখুঁতভাবে চলে যাচ্ছে, মনে হচ্ছে যে এটা আসলে একটা অ্যানিমেশন।